সেটা থেকে আমি তোমাদেরকে বলছি, এখন হলো বাজে তোমার আটটা তেইশ, আমি নটা পর্যন্ত live করব, তারপরে একটা কমেডি ভিডিও ছেড়ে আমি চলে যাব তোমাদের কাছ থেকে বন্ধুরা। বুঝলে আমি কি বলতে চাইলাম? একটা কমেডি ভিডিও ছেড়ে তোমাদের কাছ থেকে আমি চলে যাব। কে আসছি, দাঁড়া একটু বন্ধুরা, তোমরা একটু দেখ, তোমরা একটু এখানে দাঁড়াও, আমি কিছুক্ষণ পরে আসছি। আমার হলো গরম পানি করেছে, গলা ব্যথা হয়েছে সেই জন্য চলে এসেছি। এটা হলো গরম পানি, গলা সর্দি শীতকালের জন্য মাস্ট একটা বি মাস্ট বি একটা ওষুধ, যেটা খেলে কোনো শরীরে কোনো ক্ষতি সম্মুখীন হবে না। কেন খেলে না, একটু কুচি করে গলা কুলি কুচি করে ফেলে দিতে হয়। আমি খাচ্ছি এখন। ওরে বাবা, বিরাট গরম, ভীষণ গরম এটা। live করলে অডিয়েন্স বাড়ে, গ্রোথ হয় ইউটিউবে। এখন উত্তর চব্বিশ পরগনার দিকে এখন বিশাল, বুঝলে, বিশাল ঠান্ডা, সেজন্য সোয়েটার পরে এসেছি। এতটা ঠান্ডা যে তোমাদের কিভাবে বলবো বন্ধুরা। আমার আমার এই এক সাইডটা, এই সাইডটা, এই চোখ ধরে এক সাইড সর্দি, এত সর্দি লেগেছে, ব্যথা হয়ে গেছে, সেজন্য এই খাচ্ছি। এটা করার পরে তোমাদের সাথে কিছু কথা বলবো।
তোমরা দেখছো, কেউ তো আসছো না, কি বাবা আজকে সকালে কারো কি ঘুম ভাঙিনি নাকি? বাবা পানির যে টেম্পারেচার, বিশাল হাই করে টেম্পারেচার, বিশাল হাই। গরম পানি, গরমকালে এই যে পানি খান, এই যে জল যা বলে, এটা খালি গরমে। এখন উত্তর চব্বিশ পরগনার দিকে বিশাল এখন গরম আছে, গরম বলতে বিশাল ঠান্ডা আছে। কমেডি কমেডি করে করে এমন একটা হয়ে গেছে যে সব সব কথায় কমেডি হয়ে যাচ্ছে। যে এটা গরম পানি করে আমার এই সাইডটায় খুব ব্যথা হয়ে যাচ্ছে, এই চোখ মুখ ধরে ঠান্ডা এত ব্যথা হয়ে যাচ্ছে যে কি বলবো তোমাদের সামনে। তাই কুলি কুচি করার পরে কথা বলবো। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে প্লিজ। এখন এদিকে যে এত ঠান্ডা, তোমাদের কি বলবো, তো চারিদিকে এখন বিশাল ঠান্ডা। আমি তো সোয়েটার পরেছি, শীতে কাঁপছে এখন সকালবেলা উঠে। আর সকালবেলা উঠে ছাদে এসে আমি এখন বসে আছি, কেন ছাদের দিকে এখন ঘরের মধ্যে এত ঠান্ডা যে তোমাদের কি বলবো, ঘরের মধ্যে ভীষণ ঠান্ডা, ঘরের মধ্যে ঘরের মধ্যে থাকা যাচ্ছে না। আর ঘর তো এমনি ঠান্ডা, শীতকালে ঠান্ডা হয়, লেপের মধ্যে থাকলে কিছু বোঝা যায়, সবসময় লেপের মধ্যে থাকলে তো আমি গাটা এমনি গরম হয়ে যাবে সবসময়, সেজন্য আমি বাইরে এসেছি। ভালো আছো বন্ধুরা? তোমরা কি করছো সবাই এখন একটু বলবে প্লিজ। তোমরা কে কোথা থেকে দেখছো একটু বলবে। সবার কমেন্টটাকে রিপ্লাই দেবো, সবার কমেন্ট রিপ্লাই দেবো, একটু বলবে, কমেন্ট করবে প্লিজ। প্রায় শেষ, প্রায় শেষের মুখে পানি, বিশাল প্রায় শেষের মুখে। কেন এত ঠান্ডা লেগেছে যে এক সাইডে চোখ ধরে এই এক সাইড পুরো ব্যথা, চোখ ধরে এক সাইড পুরো ব্যথা, মানে এই গাল এই সাইডে এত ব্যথা হয়েছে আমার সহ্য করতে পারছি না, আমার মাথা মানে সবসময় গরম হয়ে যাচ্ছে। তো তোমরা কে কোথা থেকে দেখছো, তোমরা কি ভালো আছো বন্ধুরা? তোমাদের জন্য একটা কিস দেবো, তোমাদের একটা কিস দেবো। তোরা আমার খুব ভালো বন্ধু, একটু কমেন্ট করে প্লিজ। পানি ঠান্ডা হয়ে গেছে, তোমাদের সাথে কথা বলতে পানি ঠান্ডা হয়ে গেছে। তা বলছি তোমরা কোথা থেকে দেখছো? হাসি দিলে খুব thank you, thank you বন্ধুরা। কে তুমি কোথা থেকে দেখছো কমেন্ট করে, কে কোথা থেকে দেখছো একটু বন্ধুরা, আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো। সকালে গুড মর্নিং যাই সবাইকে, গুড মর্নিং বন্ধুরা। কমেন্ট করো, কমেন্ট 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 করো প্লিজ। সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইবটা করুন আমার নতুন চ্যানেল ইউটিউবার, ছোটো ইউটিউবার বন্ধুরা, সব সাপোর্ট করবেন প্লিজ। সাপোর্ট করে, তোমাদের সাপোর্ট না করে আমি বড় হয়ে করতে পারবো না। তোমরাই তোমার তোমাদের কাছে সব কিছুই এখন, তোমাদের কাছে তো সব কিছু বন্ধুরা। হাসি দিচ্ছে কে বন্ধুরা, সে তার একটু একটু কথা বলেন, সে একটু কমেন্ট করেন। Thank you, thank you, thank you reaction দেওয়ার জন্য thank you. Double tap করে লাইক দিবেন, ডবল ট্যাপ করে লাইক দিবেন। আর তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে।
বন্ধু তুমি একটু কমেন্ট করো, তোমার তো না দেখলে আমি তো তুমি হাসি দিচ্ছ, তোমার তো ভালো, তুমি যা পারে দাও, কোনো ব্যাপার না। তোমার শুধু একটু কমেন্ট করে দেখতে চাই আমার কে কে দেখছে আমার হলো এটা। Thank you লাভ দেওয়ার জন্য, হার্ট দেওয়ার জন্য thank you, thank you, thank you so much beautiful, so much beautiful, so much beautiful, অ্যাবলেট অ্যাবলেট সব কিছু, thank you so much beautiful অ্যাবলেট সব কিছু। গিলাস তোমাদের জন্য, গিলাস গিফট, এই গিলাসে তোমার জন্য গিফট, এত কিছু করার জন্য গিলাসটা গিফট। কে কে গিলাস নিতে চাও কমেন্ট করো তাড়াতাড়ি, কে কে গিলাস নিতে চাও তাড়াতাড়ি কমেন্ট করো। আর কে কে ইউটিউবার আছো যদি কমেন্ট করো দেখি। নটা বন্ধু ভাই, live করো, বেশি live করো না, live এ আর ধৈর্য নেই তোমার, তোমার কমেন্ট করো না, ধৈর্য থাকবে কি করে। আজকে যাবো একটা ক্যামেরা স্ট্যান্ড কিনতে, বুঝলে? আজকে যাবো একটা ক্যামেরা স্ট্যান্ড কিনতে, আজকে যাবো একটা ক্যামেরা স্ট্যান্ড কিনতে। হলো তোমার তোমাদের যা ভিডিও করি বুঝলে, হাতে ধরে ফোন ভিডিও করা যায় না, সেই জন্য ক্যামেরা স্ট্যান্ডে ভিডিও করবো। হাতে ধরে ভিডিও করা যায় না, সেই জন্য ক্যামেরা স্ট্যান্ড নিয়ে ভিডিওটা করবো। তো কি পানি চলে এসেছে, ক্যামেরা স্ট্যান্ড নিয়ে ভিডিও করবো, হাতে ভিডিও করা যায় না সেই জন্য। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ বন্ধু, প্লিজ বন্ধুরা। শুধু তো রিয়াকশান দিলে কোনো বাল হবে না, সেই জন্য বলছি কমেন্ট করো, বুঝলে? গালাগালি কম্পিটিশন করতে পারবো বলো, গালাগালি কম্পিটিশন হবে বন্ধু। কে দেখছো তুমি? একজন আসো দেখি অনলাইন, একজন আসো শুধু, আর কিছুজন ছিল। বন্ধু কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ, কমেন্টটা করো না তো না হলে বুঝবো কি করে তোমরা কোথা থেকে কোন জেলায় থেকে দেখছো। তো কমেন্ট টমেন্ট করে না কোনো বন্ধুই, কমেন্ট করে না, কীভাবে বুঝবো? আর আটটা তেত্রিশ হয়েছে, আমি হলো নটা পর্যন্ত live করবো, তারপর একটা ভিডিও চলবো, কমেডি ভিডিও। খুব সারা রাত ধরে বানাইছি, সারা রাত ধরে বানাইছি কমেডি ভিডিওটা, সারা রাত ধরে বানাইছি, সারা রাত ধরে প্ল্যান করেছি এভাবে এভাবে বানাবো, তো সকালে এভাবে ছাড়বো, তোমার দেখলে হ্যাঁ হেসে পাগল হয়ে যাবে। নতুন একটা কমেডি আসছে, নতুন comedy funny video, funny video video বলে funny short video, বুঝতে পারছো?
তো যারা যারা আমার চ্যানেলটা এখন দেখুনি, আমার চ্যানেলটা ঢুকে দেখো, আর যারা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, সাবস্ক্রাইবটা করবে, সাবস্ক্রাইবটা করবে প্লিজ। তোমাদের নাম কি, এক একজনের নাম কি ওটা বলতে পারবে? তোমাদের নাম কি, তোমাদের নাম কি একটু বলতে পারবে তোমরা? মোবান
খাই না।
live করছি মা, বুঝতে পারছো? live করছি,
এখন শোনো, নেট দেবো আমি।
নেট দাও। live করছি বুঝলে। মা এসেছে ছাদে পরে আমার মারতে লাঠি নিয়ে, এত বড় লাঠি বুঝলে, এত বড় লাঠি নিয়ে আর মারতে এসেছে। তো বড়
সারাদিন তো live করতে হয় তো।
কেন মা live করলে তো আমার বন্ধুরা দেখতে পাচ্ছে আমাকে না। live করছি তার মা বকছে বুঝলে, তা তোমরা একটু লাইক সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করো। live করছি তার মা কিন্তু বিশাল রেগে আছে, live করছিস একটাও সাবস্ক্রাইব পাচ্ছি না, কি ধরনের live করিস তোরা, এসব সব কিছুই বলছে। ইউটিউবে সফল হওয়া খুবই কষ্টকর। গালটা মানে এত তো এই
আবার ছাদের উপর বসে বসে live হয়।
জন্য thank you, তোমরা খুব ভালোই সাপোর্ট করছো আমাকে। একটু সাবস্ক্রাইব করে দেবে, ডবল ট্যাপ করে লাইক দেবে প্লিজ। চোখ টোক বুঝলে বিশাল ব্যথা, আমি কথা বলতে পারছি না, সেই জন্য হচ্ছে কথা বলতে পারছি না। ফোনটা যাই দেখি কথা বলে বুঝলে। এইবার বলো তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে প্লিজ আমাকে। বারবার সাজাচ্ছিস কেন, কি সমস্যা তোর? নিচে যা, ভিডিও করবো তোর সাথে। ভিডিও করার কমিটির লোক এসে গেছে, সেই লোককে দেখাবো না, তোমাদের সঙ্গে কমেন্ট করবো না, তোদের সঙ্গে আমার টিমকে আমি তুমি দেখাবো না। আমার টিম যে আছে, যে বড় বড় টিম আছে সে তাদের আমি দেখাবো না, তত সময় তোমরা কমেন্ট করবে না। আর আমাদের চারিপাশে যা যা আছে কিচ্ছুই দেখাবো না তোমাদের, যত সময় কমেন্ট করবে না আর লাইক করবে না, সাবস্ক্রাইব করবে না। ওখানে ক্যামেরা স্ট্যান্ডটা বসা, হ্যাঁ ওখানে বসা ক্যামেরা স্ট্যান্ডটা।
আরে রিং লাইট ওই জায়গা দে না, আর ওই বড় হোল্ড লাইট ওই যাই দে। এক্ষুনি শুটটা হবে, বুঝতে পারছো? এখন বড় একটা আজকে আজকে বিশাল বড় একটা কমেডি শুট শর্ট শুট হবে, বিশাল বড় একটা কমেডি শুট হবে, বিশাল বড় কমেডি শুট হবে। তোমরা দেখছো তা কেউ লাইক কিছু করছো না, তোমাদের কি বলবো তোমাদের? যাও যেখানে খুশি সেখানে যাও, কোনো দরকার নেই। ভালোবাসা তুই শিখাইলে মন ভাঙিয়া তুই লাগেলি, বন্ধুরে তুই মানুষ চিনলি না। ছিল তোর মনে ভালোবাসা তুই শিখাইলে মন ভাঙিয়া চইলা গেলি, বন্ধুরে তুই মানুষ চিনলি না। এছিল তোর পেরার বন্ধু কোনে গেলি আমার। ওখানে লাইটটা বসা, ডিএসএলআর এদিকে সেট কর। কানে কথা তোদের যায় না নাকি? এদিক তো ফোকাস করলে তো ওদিক ডার্ক হয়ে যাবে। এখন সব সবাই সবাই চলে এসেছে, ক্যামেরাম্যানরা সবাই চলে এসেছে, যে যারা ক্যামেরা করে সবাই চলে এসেছে, ভিডিও করবে। কিন্তু আজকে বিশাল বড় একটা কমেডি শুট হবে। তো তাদের সাবস্ক্রাইব করে তোমাদের তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়, তোমরা সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো তোমরা। তার সাথে একটা গান হবে, সেই গানটা এখন হাবো। তোমাদের দর্শক কমেন্ট করবে না, দর্শক লাইক করবে না, দর্শক সাবস্ক্রাইব করবে না, দর্শক তোমাদের একটাও তোমাদের হলো আমি তোমাদের গানের প্রথমটা বলবো না, কমেডি কি কি ধরনের কমেডি শুট হবে, কি টাইটেল সেটাও বলবো না তোমাদের। আর আমাদের টিমকে তোমাদের এখনো দেখাবো না, দর্শক কমেন্ট করবে, দর্শক সাবস্ক্রাইব করবে, দর্শক আমার টিমকে তোমাদের দেখাবো না। পড়ে যাবে তো, ভালো করে লাগা নাকি পড়ে যাবে তো। দাম আছে একটা একটা কুড়ি হাজার টাকা করে জিনিস, একটা একটা স্ট্যান্ড পড়ে গেলে সমস্যা হয়ে যাবে তো। ভালোবাসা live হচ্ছে, live হচ্ছে, live হচ্ছে, live হচ্ছে, সব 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 live হচ্ছে, live হচ্ছে। পাগল কনে ঘরে live হচ্ছে না?
সরাই পাই না, সরা।
আরে দিদি আপনি তো ওই কমেডি শুটের জন্য নায়িকা হবে, নায়িকা সেজেছেন তো খুব। আপাতত এখন আমি তোমার ক্যামেরা অন করছি, কারণ আমাদের নায়িকা চলে এসেছে, যেই নায়িকার সাথে ভিডিও করবো। আপাতত ক্যামেরা বন্ধ করছি, আপনি যান যান যান, আপনি যান, আপনি কাজের ভিডিও আসেন। জোসে কমেন্ট করে লাইক করবে তো সবাই দেখাবো না, দশ জন দশ জন কেন live এ পঞ্চাশ জন থাকবে দেখাবো না। দিদি চলে আসেন, দিদি দিদি চলে আসেন, আপনার সাথে যে live টা করা হবে সেটা দেখাই দিই। আপনি আপনার দর্শকরা কত দেখতে কবে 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 live দেখি।
কানে বাড়ি বলো না, আমি বলো বলছি বলো।
আরে বন্ধু তোমরা তোমরা তাড়াতাড়ি যদি কমেন্ট তোমাদের দেখতে চাও তাহলে তোমরা কমেন্ট করো, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। তোমাদের আমি দেখাবো আমাদের যে টিম আছে। আজকে একটা লেডি সাইজ নিয়ে এসেছি আমার।
দা দা।
বন্ধু সাতজন লাগে। তাড়াতাড়ি যদি দেখতে চাও তাদের কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমাদের সবাইকে দেখাবো আমি আমার টিমের সাথে ভিডিও করি। আজকে একটা মোটা মেয়ে মোটা মেয়ে এনে নিয়ে এসেছি হলো গাঁজা খাওয়ার অ্যাক্টিং এর জন্য, মানে মোটা মেয়ে নিয়ে এসেছি। দেখুন দিদি একটা মোটা মেয়ে নিয়ে এসেছে গাঁজা খাওয়ার জন্য, দেখার জন্য, গাঁজা খাওয়ার জন্য। সে এত সুন্দর, এত সুন্দর তার অ্যামুলেট। তোমার সব সবাইকে দেখাবো, তোমার শুধু কমেন্ট করছো না, কমেন্ট করো, তোমাদের সবাইকে আমি ওই দিদিকে দেখাবো বিশাল বড় অ্যামুলেট। এখন live এ সাউথ আছে দিদি দেখে নেন। আপনি যদি দেখতে আপনাকে দেখতে দেখতে চাই, তা আপনাকে যদি দেখতে চাই তাহলে আমি হলো বলবো যে আমাকে হলো কমেন্ট করতে হবে, কমেন্ট করতে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে দেখাবো। বুঝতে পারছো? সে দিদি দেখো, সে যে গোজা এখন নিচের দিক চলে গেছে, এখন বড় ভিডিও ভিডিও হবে, তোমার তাতে যদি দেখতে চাও তাড়াতাড়ি চলে এসো। আহ তাড়াতাড়ি দেখতে চাও তাড়াতাড়ি তুমি কমেন্ট করো, তাড়াতাড়ি দেখতে তাড়াতাড়ি কমেন্ট করতে, তাড়াতাড়ি কমেন্ট করতে, তাড়াতাড়ি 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 কমেন্ট করতে। এখন live করতে হবে, বেশি live করবো না, কারণ আমাদের ভিডিও শুট হবে কোন তাড়াতাড়ির মধ্যে, কারণ আমাদের বাড়িতে কিছু কেউ কিছু পারে না। এখন এই জামার পরে ভেতরে এই জামা পরে একটা ভিডিও বিরাট শুট হবে। এই দেখতে পাচ্ছ জামাটা, ক্যামেরাটা সব কিছু রেডি করা আছে। শুধু তোমাদের জন্য, বাকি তোমার live live এ তোমার একটা কারণ live এ নিয়েছি যে তোমরা যেন জানতে পারো আমি এক এই ভিডিও কমেন্ট শর্টটা করবো, তোমরা জানতে পারো আমি এই ভিডিওটা করে আমি হলো যে ভিডিও ছাড়বো, তো সে তোমাদের কাছে যখন বেল আইকন নোটিফিকেশন চলে যেতে পারে, সেই জন্য তোমাদের বলছি যে তোমরা লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু কিন্তু ভুলো না। সাবস্ক্রাইব না করলে নোটিফিকেশন যাবে না, আর লাইক করে মোটিভেটর ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, বুঝলে বন্ধুরা? তোমাদের সঙ্গে কথা বলতে শরীর লেগে গেছে বুঝলে। এক্ষুনি আমাদের দিদিকে দেখাবো, যে দিদি এখনো শুট হচ্ছে, শুটের জায়গাটা আমি দেখাই দেবো, এত সুন্দর জায়গা। তার আগে আমার কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে কে কোথা থেকে দেখছো, কমেন্ট না করলে, সাবস্ক্রাইব না করলে আমি দেখাবো না। ডবল ট্যাপ করে লাইক দিতে হবে, ডবল ট্যাপ করে লাইক দিতে, ডবল ট্যাপ করে লাইক দিতে। লাইকে তোমাদের কোনো কিচ্ছু হবে না, তোমার লাইকে কোনো কি হয় তোমাদের লাইক করে তোমাদের কোনো যায় আসে না। মা তুমি চলে যাও, ঝাড় তো দিয়ে আমার সাদা সাদা মনে কালো পাখি, সাদা মনে কালো পাখি, তোমার আমি চাই, তোমার আমি চাই, ভালোবাসা তোমার আমার সাথে হবে নাই। আই আহ কে কে দেখতে চাও আমাদের টিমকে কমেন্ট করবে। তোমরা তো দেখছি একজন আছো, তাই একজন তো এতক্ষণ ছিল অনেকজন, তা তোমরা কেউ কিছু করছোই না। ক্যামেরা কি অন করব? ক্যামেরা কি অন করব? কমেন্ট না করলে ক্যামেরা কোনো অন হবে না, কোনো বালও ছিটতে হবে না কেউ আমার। এক কথা শুনে রেখো, লাইভে হলো গালাগাল হবে, মা একখানে কিলি দেবো, একে ছটপটে মরে যাবি, কেউ আমার বালও ছিটতে পারবে না। একটা সে কথা শুনে রাখো, আর ফেস টু ফেস কথা হবে। কারণ কে কোনো বাপের ক্ষমতা আছে যে কমেন্ট করে আমার হাই লিখে দেখা। আর বড় কমেডিয়ান পুরো পশ্চিমবঙ্গ আমার আমাকে চেনে, পুরো পশ্চিমবঙ্গ আমাকে চেনে। কে আসবে আমার সাথে, কে আসবে লড়াই করতে, কে আসবে তার নামটা শুধু এই কমেন্টে বলে যা, কমেন্টে বল, সাবস্ক্রাইব করে রাখবি কিন্তু আমার, আমাকে হলো রাগাবি না, আমাকে রাগালে খুব খারাপ হয়ে যায়, সাবস্ক্রাইবটা করে রাখবি। আমাকে রাগালে খুব খারাপ হয়ে যায়, সেজন্য বলছি সাবস্ক্রাইব করে রাখবি। আমার জন্য যে কোনো ব্যাড হ্যাবিট আছে সব তোরা যেন দেখতে পাস, আর সেই দেখে তোর বুক তো ধর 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 কেঁপে ওঠে, কেঁপে ওঠে, তোরা জন্য ভয় তোর জন্য মরে যাস, বুঝলি? ক্যামেরাটা কি অন করবো আমার চেহারাটা দেখার জন্য? তাড়াতাড়ি কমেন্ট কর, সাবস্ক্রাইব করে কমেন্ট করবি, কিন্তু কমেন্ট হবে না, কমেন্ট কর তাড়াতাড়ি। তোদের সবার খবর আছে, খুব খারাপ অবস্থা করে দেবো। কেন আমার নামও নাইম টুবলা। কর কি তাড়াতাড়ি সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব কর, কমেন্ট কর তাড়াতাড়ি কর। বাপের ক্ষমতা আছে যে আমার সাথে লড়াই করবে, কর। কমিউনিটি গাইডলাইন্স দেখবে না, ভিডিও যারা দেখিস বা ভিডিও ছাড়ি তো দেখিস নি কেন বা মাথা গরম হয়ে যায় সবসময়। ভিডিও দেখবি তোরা, ভিডিও দেখবি, ভিডিও ছাড়ি দেখিস নি সবসময় পোত মারামারি হচ্ছে নাকি এটা নাকি ভিডিও তাদের দেখ, এখানে কিলি তো সবটাই মরে যাবি। মাথা গরম করা নাকি,
এই কি দেখ।
মাথা গরম করা নাকি? এক দাবড়া শোধ করতো, এক দুই এক দাবড়ায়। লাইক লাইক কমেন্ট কিছু কখন থেকে করতে বলছে, কুড়ি মিনিট হয়ে গেছে এখনো কোনো বালের কোনো কিছু করিস না এখনো, কি বাল করছিস তোরা? বাড়া কপাল নিয়ে থাকিস। মাথা গরম করে দেয়, মাথা গরম। নটা বাজলেও live শেষে, চারটা ছেচল্লিশ হয়েছে, নটা বাজুক তো live পোঙা মারছি, live থাকবো না আমি আর। হট, আজকে এখনো বেরিয়ে যাবো, হট live করছে। যা।